হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাঁঠালের বিচির অনেক রকম রেসিপি তো আমরা খেয়েছি, কিন্তু আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব এটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনারা আগে কখনোই আর খাননি বা দেখেননি। যদিও বা কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না প্লিজ। এই রেসিপিটা প্রথম আমি করেছিলাম স্টুডেন্ট লাইফে, তখন হঠাৎ করে এরকম করে রান্নাটা করে ফেললাম আর দেখলাম যে এটা খেতে ভীষণ মজার। তারপর থেকে কাঁঠালের সিজনে আমি প্রায় সময় এই রান্নাটা করে থাকি আর আমার পরিবারের সবাইও অসম্ভব রকমের পছন্দ করে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি নতুন ধরনের এই রেসিপিটা। তবে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন, আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। তো চলেন মূল রেসিপিটি শুরু করি। এখানে আমি কাঁঠালের বিচি এই রেসিপিটি করার জন্য বেশ কিছু কাঁঠালের বিচি নিয়েছি। দেখেন কাঁঠালের বিচির একটা সাইড আমি একটুখানি করে কেটে নিয়েছি, এতে করে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করা খুব সহজ হয়ে যাবে। তো এখন আমি কাঁঠালের বিচির উপরের এই সাদা আবরণটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। দেখেন কত দ্রুতই কিন্তু এটা পরিষ্কার করা হয়ে যাচ্ছে। তো এখানে আমি সবগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁঠালের এই বিচিগুলো আমি কুচি করে নিব। তো কাঁঠালের বিচি মোটামুটি শক্ত হওয়ার কারণে এটা চাকু দিয়ে কুচি করা খুব একটা সহজ কাজ না, তাই আমি এটা বটি দিয়ে এভাবে করে কুচি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন করে কুচি করেছি। এখন কাঁঠালের বিচিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব। কুচি করার পরে যদি ধুয়ে নেওয়া হয় তাহলে এই বিচির ভেতরে যে একটা আঠা আঠা ভাব আছে সেটা আর থাকবে না। তো এখন আমি চলে এলাম চুলায়। চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আজকে রান্নাতে আমি তেলটা একটু বেশি ব্যবহার করছি। কেন করছি আপনারা যদি পুরো রেসিপিটি দেখেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা রসুনের কোষ কুচি করে। তো এখন রসুন কুচিটা আমি দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিব। যখন এর থেকে সুন্দর একটা স্মেল বের হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করব, তাহলে রান্নাটা খেতে বেশ ভালো লাগবে। তো পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব, বেরেস্তা করব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে আমার পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে যে কাঁঠালের বিচি কুচি করে রেখেছিলাম সেটা, এটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো আলু কুচি করে। দেখেন আমি কিভাবে কুচি করেছি, এটাও কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ব্যাস, এখন আমি এখানে যে উপকরণটা অ্যাড করব সেটা হলো বেশ কিছু কাচকি শুটকি। কাচকি শুটকিটা আমি ভালোভাবে বেছে নিয়েছি।
একদম পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপরে এগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব পাঁচ থেকে সাতবার। তো এখন আমি শুটকিগুলো আলু এবং কাঁঠালের বিচির মধ্যে দিয়ে দিচ্ছি। এই শুটকিটা দিয়ে যদি কাঁঠালের বিচিটা ভাজি করা হয় তাহলে এটা খেতে অসম্ভব রকমের মজা হয়। চাইলে আপনারা এখানে চিংড়ি শুটকিও ব্যবহার করতে পারেন, তবে কাচকি শুটকি দিয়ে এই রান্নাটা অনেক বেশি মজার হয়। আর দিয়ে দিলাম সাত থেকে আটটা কাঁচামরিচ ফালি করে, একটু ঝাল ঝাল হলে ভাজিটা খেতে ভালো লাগবে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস, এই উপকরণগুলোতেই আজকের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আর বাড়তি কোনো উপকরণের প্রয়োজন নেই। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আজকের এই শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভাজিতে আমি কোনো ধরনের পানি অ্যাড করব না, যার জন্যই এখানে তেলটা একটু বেশি দিয়েছি যেন কোনোভাবে এই ভাজিটা পুড়ে না যায়। তো ভিউয়ার্স, এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্না করব পঁচিশ থেকে তিরিশ মিনিট। এখানে যেহেতু কোনো পানি অ্যাড করছি না, তাই চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবো, না হয় কিন্তু ভাজিটা পুড়ে যাবে। আর এই পঁচিশ থেকে তিরিশ মিনিট সময়ের মধ্যে আমি তিন থেকে চারবার ভাজিটা নেড়ে চেড়ে দিয়েছি, যাতে করে নিচের এবং উপরের ভাজিগুলো খুব ভালোভাবে সমানভাবে সিদ্ধ হয়ে যায়। তো ভিউয়ার্স দেখেন, তিরিশ মিনিট পরে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। কাঁঠালের বিচি আর সবগুলো উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেন ভাজিটা কিন্তু একটুও পুড়ে যায়নি। তেল একটু বেশি দেওয়ার কারণে এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়। তো ভিউয়ার্স দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আমি আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন। আর রেসিপিটি প্রথমবার দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।